Mango 这个 mango
芒果，5块，嗯，哎，两个10块，哎好
5块，5块，两个10块，No, 一个一个，No no no，一个一个一个，No 两个। আমি যেটা নিছি অনেক ধরনেরই আছে, 5 RMB করে একটা। 5 RMBর ফ্রুটস খায়া দেখাই। হাফ কেজির আশেপাশে হবে, হাফ কেজি না হইলেও মোটামুটি 400 গ্রাম হওয়ার কথা। 90 টাকার ফ্রুটস এখানে। এখানে অনেকগুলো ফ্রুটস দেখছেন, যেটাই নেই 90 টাকা করে। দারুণ মিষ্টি। এটার নাম কিউই বেরি এখানে বলে। তো আপনারা আমার কমেন্ট করে জানান যে এটা বাংলাদেশে কী বলে, আমি চিনি না। বাংলাদেশে আমি এটা খাইও নাই, এমনি আছে বাংলাদেশে আছে, আমি জানি, এটা দেখছি আমি। বাংলাদেশে সুপার শপ পাওয়া যায়, কিন্তু অনেক দাম। হেভি মিষ্টি, হেভি। এরকম দুইটা দিয়ে দেবে, লিয়াঙ্গা। লিয়াঙ্গা মিন্স দুইটা। আমাদের দেশে নর্মালি এভাবে পাওয়া যায় না, কিন্তু আমার মনে হয় এভাবে বিক্রি করা উচিত। সেই ক্ষেত্রে মানুষ মানে অল্প টাকায় কয়েকটা আইটেম টেস্ট করতে পারতেছে, আবার অল্প টাকায় কয়েকটা আইটেম টেস্ট করতে পারতেছে, আবার আমি মনে করি যে দোকানদারদেরও সেই ক্ষেত্রে বিক্রি বাড়বে। তো এইভাবে কেটে কেটে বিক্রি করা উচিত। আমাদের দেশে মনে হয় খুবই রেয়ার, কম জায়গায় পাওয়া যায় এগুলো এইভাবে, কিন্তু চায়নাতে ভাই সব জায়গায় পাওয়া যায় এইভাবে। মানে আপনি এভাবে কাইটে বিক্রি করে, এবং ওরা কাইটটা বিক্রি করলেই ওদের লাভ বেশি হয়। ঠিক আছে, তো এটা আমাদের ফলো করা উচিত। পুরোপুরি মিষ্টি না, একটু টক টক। প্রথমটা খাইছিল একটু টক টক লাগছে, এটা আবার মিষ্টি আছে। একসাথে খাইলে মিষ্টি হয়ে যায়। ড্রাগন পুরো 100 100। আমার এখানে বেশি কলা, তারপরে তরমুজ, কমলা এগুলা খাওয়ায়, ড্রাগনটা একটু কম খাওয়ায়।